শোনো শোনো, আনন্দ সংবাদ, শুভ সংবাদ, খুশির সংবাদ। বালছিড়া ক্লাবের পক্ষ থেকে আগামী সোমবার এক বিরাট সেটা ভাঙা সার্বজনীন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনাদের সকলের উপস্থিতি একান্ত কাম্য।
আচ্ছা এত দূর সার্বজনীন অনুষ্ঠান, স্যাটার ভিতরে ঢুকিয়ে দেবো সালা। গুরুকে বলতে হবে দেখছি ব্যাপারটা। যাই গুরুর কানে একটু কথাটা পৌঁছে দিয়ে আসি।
ব্যাস প্রচার করাও হয়ে গেছে, আর ওদিকে স্টেজ বানানো শুরু হয়ে গেছে।
আরে ওরা মানে প্রচার করে স্টেজ বানিয়ে কি ভালো হবে? হ্যাঁ, এখনো যেটা ঠিক হলো না যে অর্কেস্ট্রা কারা আসছে। আচ্ছা অর্কেস্ট্রা যদি কুমার শানুকে নিয়ে আসি কেমন হয়? হ্যাঁ বাড়া, আমাদের বালছিরা ক্লাবে না কুমার শানু বালছিতে আসবে না।
আরে না না, কুমার শানু না, অন্য একটা কিছু ভাবতে হবে বুঝলি, একটা ঝিঙ্কো কিছু করতে হবে।
আচ্ছা বল্টু, হ্যাঁ আমরা যদি নিজেরাই স্টেজে উঠে হারমোনিয়াম নিয়ে গান বাজনা করি, হ্যাঁ কেমন হবে? হ্যাঁ
হ্যাঁ এক কাজ কর, হারমোনিয়াম নিয়ে স্টেজে না উঠে ওই হারমোনিয়ামটা নিয়ে পাশের পাড়ার মোড়ে চলে যা, ওখানে গিয়ে গান বাজনা করে গিয়ে দেখবি কিছু খুচরো পয়সা পাবি।
খুব দাঁত কেলাচ্ছ। হ্যাঁ বোকাচোদা, মুখে ধূপকাঠি করে দেবো গুদমানি।
হ্যাঁ বুকাচোদাগুলো ঝগড়া না করে চুপচাপ থাক।
তাহলে ওরা কাকে আনবি?
ভাবছি মুন্নিকে নিয়ে আসবো। হ্যাঁ কম খরচে পুরো স্টেজ কাঁপিয়ে দেবে, কি বলিস?
হ্যাঁ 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 মুন্নি মুন্নি হেভি হবে, হেভি হেভি। আরে ওরা রে মুন্নি আসবে। পল্টুদা আমি কিন্তু মুন্নির সাথে হাত মিলাবো। হ্যাঁ
আরে পাগল, শুধু হাতই কেন রে, তোর যা ইচ্ছা তুই তাই মিলিয়ে দিস. তাহলে ওই কথাই রইলো, মুন্নিকে নিয়ে আসছি, ঠিক আছে?
আরে ওরা ঠিক আছে ঠিক আছে।
তোরা একটা কাজ কর, তোরা এখন বেরিয়ে যা বুঝলি, তোরা পাড়ায় পাড়ায় গিয়ে চাঁদাটা তুলে ফেল, আর আমি যাই দেখি স্টেজটা কত দূরে এগালো।
আচ্ছা ঠিক আছে, আমরা তিনজনকে চাঁদাটা তুলে ফেলছি।
আচ্ছা যা, ভালো করে কালেকশন করে নিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। গুরু এই নাও মাল।
হ্যাঁ দে বাড়া।
কেমন হয়েছে গুরু?
ধার গুদমানি, এটাকে মাল না ফলের রস। লেওড়া বলেছি না জল মেশাবি না, র দে র।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বোধা বাড়া মেজাজটাই বিগড়ে দিলি। দে বাড়া একটা ফায়ার ব্যাগ দে।
গুরু গুরু
নে বাড়া, তোর আবার কি হলো রে?
নিজের চোখে দেখে আসলাম মাইকে প্রচার করে বেড়াচ্ছে, বালছিড়া ক্লাব নাকি এবার অর্কেস্ট্রা নিয়ে আসছে।
আরে সালা বালছিড়া ক্লাব তো দেখছি উন্নতি করছে, তা অর্কেস্ট্রা কাকে আনছে বালছিড়া ক্লাব?
যতদূর খবর পেলাম ওরা অর্কেস্ট্রা মুন্নিকে নিয়ে আসছে।
মনে হ্যাঁ মনে বাজনা ওই ডার্লিং তেরে লিয়ে।
কাঁচার মাঠে অর্কেস্ট্রাটা বিশাল স্টেজ বানাচ্ছে, নিজের চোখে দেখে আসলাম।
আচ্ছা তো স্টেজ বানানোর জন্য মিস্ত্রি কাকে ডেকেছে শুনি?
ওই সর্দার বাড়ি থেকে আমার নাড়ু মিস্ত্রিকে নিয়ে এসছে।
ও আচ্ছা নাড়ু, চল চল বাড়া একটু নাড়ু সেটা ভেঙে আসি।
তাহলে কাজ সব ঠিকঠাক হচ্ছে তো?
কোন চুদির ভাই রে? ও বাবু, হ্যাঁ বাবু সব ঠিকঠাক হচ্ছে।
শোনো কাকা, স্টেজটা যেন শক্তপোক্ত হয়, ঠিক আছে? দরকার পড়লে দুই চারটে কাটা মেরে দাও নিচে, কোনো ব্যাপার না, কিন্তু শক্ত হওয়া চাই।
ও তুমি চিন্তা করো না বাবু, শক্ত পক্ত করেই করছি। এরপর দুটো পাগলা সারোটা নাচানাচি করলেও ভাঙবে না।
আচ্ছা ঠিক আছে, সেটা ভাঙা করে স্টেজটাকে সাজিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ড্যাম নাচে দেয় শালা, টাকা দেওয়ার বেলায় নিয়ে আবার কাটাম মারবে, বাবার গাড়ে মার কাটাম শুয়োরে বাচ্চা। কিরে নাড়ু, এ কি বাবু আপনি এখানে? বেশ ভালোই তো আছিস। হ্যাঁ না মানে বাবু এই চলছে কোনো রকম। আমার একটা ছোট্ট কাজ করে দিতে হবে তোকে নাড়ু। কি কাজ বাবু?
বেশি কিছু না, ছোট্ট একটা কাজ, এক সেকেন্ড হয়ে যাবে।
দেখ নাড়ু, কাজটা তো তোকে করতেই হবে, আর শুধু কাজ করলেই হবে না, মুখের ফুটোটাও বন্ধ রাখতে হবে। আমি তো কিছু বুঝতে পারছি না বাবু, কি কাজ?
তেমন কিছু না, তোমাকে শুধু এই যে এটাকে স্টেজের তলে সেট করে দিতে হবে।
বোম, ওরে বাবা রে! দেখ নাড়ু, এটা তো তোকে লাগাতেই হবে। হ্যাঁ, আর শুধু লাগালেই হবে না, লাগানোর পরে যদি মুখের ফুটো খুলেছো, নল ঠেকিয়ে এলে ওরা তোমার শাটার ফুটো আমি জাম করে দেবো, ঠিক আছে? আচ্ছা বাবু ঠিক আছে।
বন্ধুগণ, আপনারা শান্ত হয়ে বসুন। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এক বিরাট অর্কেস্ট্রা রাজকীয় শো। আপনারা এখন ধাক্কা ধাক্কি করবেন না, আপনারা যে যার জায়গায় বসে পড়ুন। এই প্রথম আমাদের বালছিড়া ক্লাবের পক্ষ থেকে আপনাদের খুশির উদ্দেশ্যে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি আমার প্রিয়, আপনাদের প্রিয়, আমাদের সকলের প্রিয় মুন্নিকে। আপনারা কেউ ধাক্কা ধাক্কি করবেন না, যে যার জায়গায় বসে পড়ুন। খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে আমাদের রাজকীয় শো।
দে না, এটা আমি কথা বলি।
বন্ধুগণ, আমাদের বালছিড়া ক্লাবের সদস্য ফুটো আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চায়।
হ্যালো হ্যালো, চেক চেক. আচ্ছা বন্ধুগণ, হ্যাঁ বড় এই যে আমরা আপনাদের মাঝখানে এত বড় একটা আয়োজন করেছি, হ্যাঁ লেওড়া আপনারা খুশি তো? হ্যাঁ দেখো বড়, আপনাদের খুশির জন্য কিন্তু আমাদের এত কিছু করা, ঠিক আছে? হ্যাঁ মানে এখন আপনারা যদি ঘোরতাল করেন, আপনারা যদি গন্ডগোল করেন বড়, তাহলে আমরা কি করবো বলুন তো? আপনারা বড় একটু দয়া করে বসবেন, ঠিক আছে? আপনারা কেউ কিন্তু কোনো রকমের ঝগড়া করবেন না। হ্যাঁ আপনাদের জন্য কিন্তু আমরা এত কিছু করেছি, আপনাদের বলার যেন কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? হ্যাঁ মানে আপনাদের অসুবিধা না হওয়ার জন্য মানে আমরা কি না করেছি বলুন তো বড়? হ্যাঁ আপনাদের যদি মনে হয় যে আমরা মাল খাবো, আপনারা আমাদের স্টেজের পিছনে চলে যান, ঠিক আছে? আপনাদের জন্য আমরা মালও রেখে দিয়েছি, কোনো ব্যাপার না। আর মাত্র কিছুক্ষণ, হ্যাঁ আর মাত্র কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝখানে আমাদের মাঝখানে চলে আসবে মন্ডে। আপনারা আমরা দয়া করে নিয়ে সিটে বসে পড়ুন, ঠিক আছে? হ্যাঁ মানে কোনো ব্যাপার না, এটাকে নিজের বাড়ি মনে করুন, ঠিক আছে?